ঠিক আছে, দেখো আমার কোনটা এর দাম চাইলে ভাইয়া উনিশশো, বিক্রি বিক্রি একদম পনেরোশো টাকা।
এ এটা রেটটা বলো তো ভাই। এটা একদম পনেরোশো লাইট সহ।
জি না না, বাল্ব ছাড়া, বাল্ব তো আপনার, বাল্ব আপনার পছন্দ মতো,
বাল্ব আর কয় টাকা? হ্যাঁ আচ্ছা, এটা জ্বালাই দেখা তো একটু। ঘুরতে ঘুরতে চলে আসলাম দোয়েল চত্বরে। সো কিছু কেনাকাটা করতে মন চাচ্ছে, যেহেতু ঈদ সামনে। আসলাম কিন্তু কারেন্ট নাই, তারপরও চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। একটা লাইটের খুবই দরকার বাসায় সাজানোর। সো এই লাইটটা হচ্ছে পনেরোশো টাকা দাম দিছে। আমরা দেখি একটু।
আপনি যে কালার বাল্ব দিবেন ওইগুলো আউটফিট আসবে, ফিট থাকবে।
আমি যে কালারে বাল্ব দিব এই কালারে না পছন্দ হয় তামজিদ? দেখো
আর ওই যে এটা থেকে যে একটু লংটা আসছে, ওইটা কিরকম হবে প্রাইস?
কোনটা বিভিন্ন প্রাইসের আছে তো,
অনেক সুন্দর সুন্দর জিনিস, যেখানে আসলে মাথায় নষ্ট হয়ে যাবে পুরো। দোয়েল চত্বরে ঢাকায় এটা শাহবাগে দোয়েল চত্বর সবাই চিনেন অলমোস্ট।
ওরা এখানে বড়টার ভিতরে বিভিন্ন ভ্যারাইটিস আছে। যেমন দুই পায়ে তিন পায়ে দুই সেম, তিন পায়ের এক সেম, তিন পায়ে তিন সেম, চার পায়ে তিন সেম, এরকম ভ্যারাইটিস আছে।
বিউটিফুল মানে প্রোডাক্ট একদম।
ওই অনুযায়ী প্রাইস।
তো আমাদের একটা লাইট দরকার, এই লাইটটা আমরা দেখতেছি।
আপনাকে পছন্দ করেন কোনটা নেবেন সেক্ষেত্রে ভাই।
আপু দেখো,
এই এইটাই আর কি, আসলে জাস্ট এই জিনিসটাই। এটা এত দাম কে ভাই, একটু কমে টমে বলো আমার জন্য,
বস আমি সকাল থেকে এই পর্যন্ত এক টাকাও সেল করিনি, হ্যাঁ বেচা কিনি এত ভালো অবস্থা।
তাই নাকি? তাহলে তো ফ্রি দিয়ে দরকার। <laughs> কয় এক টাকা সেল করেন, এক টাকা বিক্রি হয় না এত সুন্দর জিনিস ঈদের সময়।
কোনটা? ওটা তেইশশো পঞ্চাশ। ভাই আমাদের এখানে ঈদের সময় বেচা কিনি নাই, এটা কাপড়ের দোকানে বেচা কিনি।
তাই হ্যাঁ, এটা ঠিক। তাহলে আমরাই প্রথম কাস্টমার।
না না, কাস্টমার আসছে।
কাস্টমার আসছে, বাট
এইটা কিরকম রাখা যাবে?
কোনটা?
এটা বড়টা
এটা যদি নেন, এটা নিলে লাস্ট দুই হাজার পর্যন্ত রাখতে পারবেন।
এটা দুই হাজার
জি
ওই তামজিদের এইটা থেকে
তো অনেক বড়। এটা
হ্যাঁ এটা বড়
এটা বেশি বড় না?
না, এটা অনেক বড় হয়ে যাবে। এটা হলে ঠিক আছে। এটা কত হলে দিবে ভাই?
ভাইয়া, ওইটাই যেটা বলছি, একদম পনেরোশো, একদম পনেরোশো।
কত?
আমি ওই বেচে কিনি করি নাই, এত কথা বলার স্পেসও নাই, হলে প্যাকিং করবো, না হলে আল্লাহ হাফেজ।
আচ্ছা আমার জন্য একটু কমায় রাখো।
বস সত্য কথা, আমার কাছে আর আর কোনো স্পেস নেই।
ওয়ান এ কত কত ওরা কিনে জানে, আইডিয়া আছে?
দেখি তাই দেখি না,
আর ওইদিকে দেখবা, আর ওইদিকে নাই তো।
আচ্ছা দেখে।
ওইদিকে আর না, এই পর্যন্ত, শার্টের দোকানে পর্যন্ত।
তো গাইজ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর লাইট বাসায় সাজানোর। দোয়েল চত্বরে আমরা চলে আসলাম। দুই হাজার থেকে পনেরোশো, আড়াই হাজার এরকমই। যেহেতু কারেন্ট নাই সেজন্য একটু দেখাতে পারছি না, তারপরও আপনাদেরকে চেষ্টা করছি।